আসসালামু আলাইকুম। ছোট্ট সোনামণিদের জন্য Attar Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা বর্ণমালার প্রথম ভিডিওতে আমি কিভাবে অক্ষরগুলো উচ্চারণ করতে হবে তা শিখিয়েছি। এখন এই পর্বে কিভাবে লিখতে হবে তা নিয়ে আলোচনা করেছি। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে বারবার লিখতে থাকবেন। আর অভিভাবকদের উদ্দেশ্য করে বলতেছি, যখনই বাচ্চারা লিখবে আপনারা অবশ্যই তার পাশে বসে থাকবেন, তাকে উৎসাহ যোগাবেন। অনেক সময় দেখা যায় তাদের লিখতে দিয়ে আপনারা অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যান, এতে করে তারা নিয়ম নীতির তোয়াক্কা করে না, ফলে যেরকম ইচ্ছা সেরকম লিখে আর লেখার মানটাও নষ্ট করে ফেলে। ফলে বড় হয়ে তাদের লেখার সৌন্দর্য আর সহজে ভালো হয় না। তাই ভিডিওটি আপনি ভালো করে দেখে তারপর বাচ্চাকে গাইডলাইন দিবেন। পড়া যেরকম গুরুত্ব সহকারে শেখানো হয়, তদ্রূপ লেখার কাজেরও গুরুত্ব দেওয়া সমান দাবিদার। আর কথা নয়, কাজে আসে যাক। স্বর অ, স্বর অ কিভাবে লিখতে হবে? প্রথমে উপরে মাত্রাটা দিতে হবে। মাত্রাটা দিলাম, দেওয়ার পরে শূন্য বৃত্তটা, ভিতরে বৃত্তটা কি করতে হবে, আঁকতে হবে। বৃত্তের শেষ মাথা থেকে শুরু করে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। ওকে, এরপর বাকি কাজটুকু সম্পন্ন করব। এভাবে না দিয়ে প্রথমে দেখা যাক স্বর অ। প্রথমে আমরা স্বর অ আঁকবো, মাত্রাটা দিয়ে দিলাম। এরপরে বৃত্তটা আঁকবো, বৃত্তটা এঁকে রাউন্ড শেপ থেকে শুরু করে নিয়ে যাব। এরপর নিচের অংশ থেকে উপরে নিয়ে যাব। এটা হচ্ছে স্বর অ। আরও কয়েকবার আঁকার চেষ্টা করি যাতে আমাদের বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যায়। বৃত্তটা আঁকার পরে এই রাউন্ড শেপ করে নিয়ে যাব। ওকে, মাত্রা একটু ছোটো করে দিব যাতে আমাদের এটা অতিরিক্ত হয়ে গেছে, এটা এটা দরকার নেই। এখান থেকে শুরু করি, রাউন্ড শেপ করলাম, করে ওকে, আর কয়েকটা আঁকা যাক। হুম, ওকে, সরি, ওকে, তবে এটা আর লাগিয়ে দিতে হবে মাত্রার সাথে। আমি আর কয়েকটা আঁকতেছি।
ওকে, এরপরে এখানে আরও কয়েকটা আঁকি, আর কয়েকটা আঁকা যাক। এভাবে প্র্যাকটিস করতে হবে। আপনারা যখন বাচ্চাদেরকে প্র্যাকটিস করাবেন তখন একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে মাত্রা দিবেন, এরপরে গোল বৃত্তটা দিবেন, দেওয়ার পরে এর পেছন থেকে যেখানে গোল বৃত্ত শেষ হয়েছে সেখান থেকে শুরু করে বাকিটুকু শেষ করবেন। এরপরে এটা এভাবে টেনে দিয়ে উপরের সাথে মিলিয়ে দিবেন। স্বর অ আমাদের প্র্যাকটিস হয়েছে। এখন আমরা স্বর আতে চলে যাব। স্বর আ ভিউয়ার্স, স্বর আ স্বর অ এর মতো, স্বর অ যেভাবে আঁকা হয়েছে জাস্ট স্বর আটা আঁকাটা দিয়ে দিব, ঠিক আছে? তো আমি এখানে মাত্রাটা দিলাম, মাত্রা দিলাম, দেওয়ার পরে গোলবৃত্ত না আঁকার পরে রাউন্ড শেপ শেষ করে আবার নিচের দিকে চলে যাব, ঠিক আছে? আমি একটু সময় নিয়েছি যার কারণে এটা একটু বাঁকা হয়ে গেছে। দেখা যাক আর একটা আঁকা যাক, এক একবার একরকম হচ্ছে। তো এটা একটা ডিভাইস, ডিভাইসের মধ্যে আসলে আঁকাটা অনেক কঠিন। এরপর চেষ্টা করতেছি যাতে আপনার সুবিধা হয়। দেখা যাক, এখানে আমরা আরেকটা আঁকি। প্রথমে এটা দিলাম, দেওয়ার পরে আচ্ছা এটা অনেক বড় হয়ে গেছে, মাত্রাটা একটু ছোটো করে দেওয়া যাক, দিলাম। এরপরে এভাবে দিবেন স্বর আ, একটু বড় করে দেওয়া যাক। আর কয়েকটা আঁকা যাক। ওকে, এভাবে বাচ্চাদেরকে বারবার প্র্যাকটিস করাবেন, কেননা প্র্যাকটিস করতে করতে তারা এটা আয়ত্তে নিয়ে আসতে পারবে। হুম, ঠিক আছে। এখন আমি রস্য ইতে চলে যাচ্ছি। হুম, রস্য ইটা আঁকার ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে, প্রথমে মাত্রা দিতে হবে, মাত্রা দিলাম। এরপরে এখান থেকে একটা গোলবৃত্তের আগে মাত্রা পর্যন্ত একটা কানেক্টর কি আছে, অ্যাডজাস্ট আছে, ওই কানেক্টরটা আগে আমরা দিব। তুমি একটু করে দেওয়ার পরে ওকে মাত্রা দিয়ে দিলাম। আর কয়েকটা আঁকা যাক।
ওকে, এভাবে আঁকতে থাকবেন। হুম, আরও বিভিন্ন স্টাইলের করা যায়, এখান থেকে নিয়ে এভাবে দেওয়া যায়। এভাবে আঁকতে থাকলে আঁকার একটা শেপ আপনাদের মধ্যে প্র্যাকটিস হয়ে যাবে, আঁকার শেপ কীভাবে আঁকতে হবে। অনেকে বাচ্চাদেরকে প্র্যাকটিস করানোর সময় বিভিন্ন মেথড অ্যাপ্লাই করে, আপনার যেটাকে ভালো মনে হয় সেই মেথড অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, যেটাতে লেখা বাচ্চার লেখা সুন্দর হয়, পরিষ্কার হয়, সেদিকে খেয়াল রাখবেন। সুন্দর পরিষ্কার হওয়ার জন্য অনেক বড় শর্ত হচ্ছে সব অ্যালফাবেটগুলো কী করা, প্রত্যেকটা বর্ণগুলো সোজা রাখা। অর্থাৎ যেমন আপনি মাত্রা দিলেন, মাত্রাটা স্ট্রেট হওয়া দরকার। তারপর যখন আপনি বর্ণগুলো পাশাপাশি যখন লিখবেন তখন যাতে ছোটো বড় না হয়, সব কি থাকে, স্ট্রেট থাকে এবং একই রকম থাকে, সমান থাকে। তাহলে আমাদের রস্বইটা কমপ্লিট করলাম। এখন নেক্সট ফর্মে চলে যাচ্ছি। এটাও সেম, অনেকটা আমাদেরকে মাত্রাটা প্রথম দিতে হবে, জাস্ট এখানে একটু পার্থক্য দেখা যাচ্ছে। আমরা সেটা কীভাবে আঁকা যায় সেটা দেখি। এখান থেকে শুরু করলাম, ওকে, এরপরে মাত্রা দিয়ে দিলাম, উপরে উপরের কাজটা করলাম। প্রথমে মাত্রা দিলাম, ওকে, মাত্রা দেওয়া যাক, দিয়ে আমরা আরও কয়েকটা প্র্যাকটিস করে নিই। হুম, এভাবে প্র্যাকটিস করতে করতে আমাদের মোটামুটি শেখা হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, রস্য উ। রস্য উটা আগে দেখি, প্রথমে মাত্রাটা দিই, মাত্রা দিলাম, মাঝে মাঝে অংশ থেকে নিচের দিকে আসবো, আবার ডান পাশে চলে যাব, চলে গিয়ে এভাবে রাউন্ড শেপ করে দিব। ঠিক আছে, এ তো রস্য উ হয়ে গেছে। আবার দেখা যাক, নিচের দিকে আসলাম, ডান দিকে গেলাম ও রাউন্ড শেপ করে দিলাম। ওকে, এখন দেখা যাক আমি নিচের দিকে এসে এদিকে রাউন্ড শেপ করে এভাবে দিব। অর্থাৎ প্রথমে এভাবে প্র্যাকটিস করবেন, যখন প্র্যাকটিস একটু ভালো হচ্ছে তখন আপনি এভাবে চলে আসবেন। এই তো, তাহলে লেখার সৌন্দর্য বাড়বে। কেননা তো লেখা উদ্দেশ্য, লেখায় উদ্দেশ্য হচ্ছে যে লেখার একটা বড় উদ্দেশ্য হচ্ছে লেখা সুন্দর করা। তো আপনি যত বেশি এই যে রাউন্ডটা ঠিকমতো দিতে পারবেন তত বেশি লেখা সুন্দর হবে। আপনার এই ডিভাইসটা ব্যবহার করতে পারেন, এই ডিভাইসটা মোটামুটি অনেক উপকারী একটা ডিভাইস। আমি এর আগে এমনি মাউস দিয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু মাউস দিয়ে লেখা যায় না। এই ডিভাইস যেটা আমি কিনেছি সেটা হচ্ছে এক্সপি, এক্সপি ফ্যানট্যাব। আপনি এটা ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো। আমি প্রথমে সেটা একটু কনফিউজড ছিলাম যে এটা কিনবো কিনা, কেনার পরে বুঝতে পারতেছি আসলে এটা অনেক ভালো একটা ট্যাব, আপনারা সেটা ব্যবহার করতে পারেন।
এরপরে নেক্সট ওয়ান, প্রথমে মাত্রাটা দেন, এটা রস্য উ, রস্য উ হুবহু রস্য উর মতো, জাস্ট এখানে এক্সট্রা একটা কি একটা এক্সট্রা জিনিস বের হয়েছে, ওটা আমরা অ্যাডজাস্ট করে দিব। নিচের দিকে নিয়ে আসি, ওকে, এখান থেকে এটা দিয়ে দিলাম, রস্য উ হয়ে গেছে। আর টাকা যাক, রস্য উ, ওকে, রস্য উ, রস্য উ। এখানে কিছু জিনিস অর্থাৎ মাত্রার উপর চলে যাচ্ছে, এগুলো কিন্তু যাতে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এই তো আর টাকা আঁকা হোক, এই তো এটা রস্য উ, ঠিক আছে। তো আমি আর কয়েকটা আঁকি, যেহেতু আমাদের প্রথম আঁকার মধ্যে কিছুটা শেপ সুন্দর হয় নাই, আর প্র্যাকটিস করা যাক। নিলাম, ওকে, রস্য উ, আরেকটা দেখা যাক, আরও কয়েকটা আঁকা যাক। রস্য, ওকে, রস্য। তো আপনার যেটা ভালো লাগে সেটা প্র্যাকটিস করবেন, বাচ্চাদেরকে প্র্যাকটিস করানোর চেষ্টা করবেন। হ্যাঁ, নেক্সট ওয়ান রি। রিটা কীভাবে আঁকতে হবে আমরা একটু দেখি। প্রথমে এখানে কোনো মাত্রা নেই, আমরা সেটা খেয়াল রাখবো, মাত্রা দিয়ে দিলে এটা রি হবে না, মাত্রা আছে এখানে অর্ধমাত্রা, অর্ধমাত্রা হিসাব করব। এটা পরে প্রথমে আমরা ব মতো করে আঁকবো। হুম, আঁকার পরে এটা এভাবে দিয়ে দিব, দিয়ে বাকি কাজটা কমপ্লিট করব। রি, এটা একটু বাঁকা হয়ে গেছে, আর কয়েকটা আঁকার চেষ্টা করি। রি, ওকে, আর কয়েকটা আঁকি। ওকে, একটু বড় করে কি রি, সরি, রি। এভাবে প্র্যাকটিস করতে থাকবেন, প্র্যাকটিস করলে আপনাদের টাকা সুন্দর হয়ে যাবে। নেক্সট ওয়ান এ, একইভাবে আঁকতে হবে ভিউয়ার্স, একটু দেখা যাক। প্রথমে এখান থেকে শুরু করতে হবে, রাউন্ড শেপ নিয়ে সিধা আগে এটি শেষ করবো, ঠিক আছে না? তো আমি শুরু করতেছি এখানে, সরি একটু বাঁকা হয়ে যাচ্ছে।
প্রথমে ওকে, এভাবে রাউন্ড শেপ নিয়ে এই তো এটা সুন্দর হয় নাই, আর কয়েকটা আঁকা যাক। এই তো ওকে, এভাবে প্র্যাকটিস করলে এভাবে প্র্যাকটিস করা যায়। এটা হবে না, এটা অতিরিক্ত হয়ে গেছে। এই তো এটা সুন্দর হয়েছে, তারপর এটাও এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে। এভাবে প্র্যাকটিস করতে থাকবেন। এ ওই দুটোটা সেম, জাস্ট উপরে একটা কি টুপির মতো দেওয়া। তো আমরা প্র্যাকটিস করি। ওকে, হুম, এভাবে আঁকলে আমাদের মোটামুটি প্র্যাকটিস হয়ে যাবে। নেক্সট ওয়ানে উতে চলে যাচ্ছি। উতে খেয়াল করবেন আপনি <clears throat> এখানে দুটো বৃত্ত আছে, একটা বৃত্ত এখানে, একটা বৃত্ত এখানে। আমরা দুইটা বৃত্ত দেওয়ার চেষ্টা করব। ওকে, এই তো এই তো এটা, এই তো ওকে। এভাবে প্র্যাকটিস করলে আমাদের এখানে কিন্তু অতিরিক্ত একটা ইয়া বের হয়ে যাচ্ছে, সেটা দরকার নেই। জাস্ট এখানে একটা গোল বৃত্ত করে এখানে নিয়ে এসে আরেকটা বৃত্ত করে উপরে চলে যাব। ক্লিয়ার? গোল বৃত্ত করে এখানে আরেকটা বৃত্ত করব, উপর দিকে চলে যাব। গোল বৃত্ত করে এভাবে হাতে হাতে প্র্যাকটিস করতে হবে সময় নিয়ে। যাদের এলাকার দরকার তারাই মোটামুটি সময় দিয়ে কয়েকদিন প্র্যাকটিস করলে আপনাদের এলাকা সুন্দর হয়ে যাবে। ওকে, এই তো ও ওকে। নেক্সট ওয়ান, ওটা সেম ওর মতো, জাস্ট উপরে ওই এর মতো একটা কি আছে, এই তো এটাও দিতে হবে। তো আমরা আঁকি এখান থেকে দিয়ে দিলাম, এই তো ওকে। বাচ্চাদেরকে এভাবে প্র্যাকটিস করানোর চেষ্টা করবেন। আমার এক একটা এক এক রকম হচ্ছে, এটা স্বাভাবিক, হাতের লেখার এটা ধরা যায় না। এটা তো আর কম্পিউটার টাইপ না যে একটা ফরম্যাট করে দিলাম আর বারবার ওইটা আসতে থাকবে, এরকম তো কোনো সুযোগ নেই। আপনি যেহেতু হাত দিয়ে আঁকতেছেন, লিখতেছেন, তো আপনার মধ্যে কিছুটা হাতের ব্যালেন্সটা ঠিক থাকবে না, এটা।